এত সুন্দর জিনিস, এটা কি ভাই?
হ্যাঁ ভাই, এটা ফ্রুট সেট।
এটা কি Fruit set?
হ্যাঁ, ফ্রুট সেট, এটা ফ্রি।
এটা কত পিস? এটা ফ্রি?
হ্যাঁ, এটা ফ্রি ফ্রুট সেট।
এই যে এটা কি? এইটাও ফ্রি?
হ্যাঁ, এটা ফ্রুট সেট ফ্রি।
ওরে ভাই, এইটা আজকে সবগুলোই ফ্রি থাকবে?
আজকে সবগুলো ফ্রি থাকবে। এই যে টিফিন ক্যারিয়ার, এটা ফ্রি।
কি বলেন? টিফিন ক্যারি এইটাও ফ্রি।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন টিপট সেট, এটা ফ্রি।
টিপট সেট এইটাও ফ্রি থাকবে?
সব ফ্রি থাকবে আজকে।
ভাই কি বলেন ভাই, এত কিছু ফ্রি দিতেছেন, ঘটনা কি?
গয় ভাই, এটা আজকে কি জানি জানেন? আজকে বুর্জ খলিফা কিং, মানে কিং টাওয়ার।
কি জিনিস? বুর্জ খলিফা অলংকার আনছেন নাকি?
অবশ্যই অবশ্যই।
অলংকার কি
এই দেখেন না কি রে দেখছেন,
ও রে, অলংকার ডিনার সেট, মাথায় নষ্ট আজকে ভাই।
এটা অলংকার ডিনার সেট।
এগুলো এত সুন্দর লাগতেই আছে অলংকার ডিনার সেট, এটার কোনো আর বলার কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু নিচে যে তিনটা সেট সাজিয়ে রাখছেন, এইটাও তো অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ ভাই, এটা লেগা মানে 2024 সালের সর্বোচ্চ লেটেস্ট একটা মানে ফ্রুট সেট, মানে এই পর্যন্ত এই দেখাইতে পারে নাই কেউই।
আচ্ছা, লেটেস্ট। আচ্ছা ভাই, এই পর্যন্ত কেউ দেখাতে পারে নাই, আমিও দেখি নাই, আমার ভিউয়ার্সও দেখে নাই।
হ্যাঁ, ভিউয়ার্সরা দেখে নাই।
এত সুন্দর ফ্রুট সেটটা দেখেন, একেবারে ফুটে আছে। এবং এইটা কিন্তু দেখেন একটা বড় বাটি থাকবে, আর 1 2 3 4 5 6, 6টা ছোট বাটি।
হ্যাঁ, ছয়টা ছোট বাটি থাকবে আর একটা লোক বড় বাটি থাকবে, ঠিক আছে।
আচ্ছা
এগুলা কিন্তু ভাই মানে আপনারা ভাইবেন না যে প্লাস্টিক, সিরামিক, অরিজিনাল সিরামিক্সের, এটা এক্সপোর্ট কোয়ালিটির মাল।
আচ্ছা, এগুলো কিসের? সিরামিক্সের, Export quality.
হ্যাঁ
আচ্ছা দেখেন আজকে ভাই কিভাবে ফ্রি নিব এগুলা বলেন তো ভাই।
ভাই, এগুলা ফ্রি নেওয়ার তো একটা কুইজ আছে।
আচ্ছা, কি কুইজ?
একটা কুইজ কি জানেন? আপনার এই 200 পিসের অলংকার ডিনার সেট, 200 পিসের মাথা নষ্ট অফার, 200 পিসের অলংকার ডিনার সেট, ঠিক আছে, কত হইতে পারে?
আচ্ছা, 200 পিস, মাথা নষ্ট। আচ্ছা আচ্ছা,
সঠিক কমেন্টকারী তিনজন পাবেন, ঠিক আছে, এই তিনটা সেট
সঠিক কমেন্টকারী তিনজন, মানে আজকে 200 পিসের এই অলংকার ডিনার সেটটা দাম কত হবে যদি তিনজন কমেন্টের সাথে মিলাতে পারেন, তাইলে তিনজনের জন্য কিন্তু তিনটা সেট কিন্তু গিফট আছে।
তিনজন পাবেন এই তিনটা সেট। হ্যাঁ হ্যাঁ, তিনটা সেট থাকবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে। আর ভাই ডিনার সেট কিনলে কিছু নাই আছে?
আছে। ডিনার সেট কিনলেই, ঠিক আছে, স্বর্ণ কিনবেন রূপা ফ্রি,
মানে স্বর্ণ কিনবো রূপা ফ্রি, মাথায় নষ্ট।
স্বর্ণ কিনলেই রূপা ফ্রি ভাই।
দেখেন চমৎকার এই গোল্ডেন কালার অলংকার ডিনার সেটটা কিনবেন, এই রূপাটা ফ্রি পাবো।
হ্যাঁ, এই বেলি রূপার tiffin carrier original made in থাইল্যান্ডের, ঠিক আছে, ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে, এটা তো বড় সাইজ।
হ্যাঁ, বড় সাইজ।
আচ্ছা
তারপরও মনে করেন যদি আপনার কারো এটা পছন্দ না হয়, সেক্ষেত্রে আরেকটা অফার আছে।
আচ্ছা, আরেকটা কি অফার?
আরেকটা অফার কি জানেন? আরেকটা অফার হচ্ছে লেগে আপনার এই সেক্ষেত্রে এই যে
এই যে এইগুলো, এই সেটগুলো।
এই সেটটা নিতে পারবেন।
আচ্ছা, যে কোন এই তিনটার যে কোনো একটা,
দেখি, এই যে আপনার তিনটা থেকে একটা বাদ দিবেন, যে কোনো একটা নিতে পারবেন।
মানে টিফিন ক্যারিয়ার যদি কেউ না নেয় ডিনার সেটের সাথে, তাহলে এই
না নেন, ঠিক আছে, তাহলে আপনার এই সেটটা নিতে পারবেন
তিনটার মধ্যে থেকে যে কোনো একটা কিন্তু আপনারা চয়েস করে নিতে পারবেন গিফটটা।
গিফটটা, ঠিক আছে।
আচ্ছা ভাই ডিনার সেটটা একটু দেখান।
শুধু এটা না, আপনার যদি মনে হয় যে আপনার এটা লাগবে না, এই টি শার্টটা লাগবে, সেটাও নিতে পারবেন।
আচ্ছা, এই টি সেটও নেওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা, এই টি সেট কিভাবে নেবো ভাই? শেয়ারকারীর জন্য কি রাখছেন আজকে?
ভাই, শেয়ারকারীর জন্য তো আপনার সেট রাখছি, এটা সর্বোচ্চ শেয়ারকারী পাবেন এই সেট, সর্বোচ্চ শেয়ারকারী পাবেন এই সেট,
আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই টি সেটটা, এইটা থাকবে সম্পূর্ণ গিফট সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য সম্পূর্ণ গিফট।
আচ্ছা, ডিনার সেটটা একটু দেখি ভাই। বলছেন আপনি অলংকার গোল্ড প্লেটিং করা স্বর্ণের, আমি একটু দেখি ভাই।
হ্যাঁ ডিনার, হ্যাঁ অবশ্যই ভাই। এই দেখেন অলংকার, এই পর্যন্ত দেখাইছি অলংকার কেউ,
ও রে, দেখেন ডিজাইনটা দেখেন, একেবারে চিকচিক করতেছে কিন্তু,
এই দেখছেন চকমক করতেছে চারো এটা হ্যাঁ, এটা হচ্ছে লেখা আপনার 24 গ্রেড লিকুইড গোল্ড, মানে ইয়া দিয়ে করা, লিকুইড গোল্ড দিয়ে করা।
লিকুইড গোল্ড দিয়ে করা, মাথায় নষ্ট। তাহলে তো অনেক দাম ভাই।
ভাই দাম আজকে কি দিব জানেন?
কি দিবেন পানির দামে?
আজকে পানির দামে দেবো, পানির দামে, অফার রেট, পানির দামে দেবো।
এইগুলো তো 40-50 হাজার টাকা দামের ডিনার সেট ভাই।
খালি এক বাড়ি খাই ভাই, আপনি 52 পিসের দাম হইতে লাগে আপনার 45,500 টাকা, ঠিক আছে?
আচ্ছা, কিন্তু আজকে 200 পিস আছে, 200 পিসের ডিনার সেট।
এখানে আছে কত? 200 পিসের ডিনার সেট। গেস করেন কত টাকা হইতে পারে?
দর্শক আপনারা একটু কমেন্ট করেন আজকে এই গোল্ড কালার অলংকার ডিনার সেট দেখেন কত সুন্দর, 2024 সালের একেবারে লেটেস্ট, কিন্তু কত হবে আজকে দাম বলতে পারলেই কিন্তু আজকে
হ্যাঁ হ্যাঁ, বলতে পারলেই ঠিক আছে, সাথে সাথে হচ্ছে লাগে আপনার গিফট। তিনজনে তিন ধরনের পাবে। আপনার ওটার ভিতরে কিন্তু আরো ডিজাইন আছে, ঠিক আছে?
তিনজনে পাবে তিন ধরন। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথমে যে তিনটা দেখাইলাম ভাই, অনেকে আছে যে জিততে চায় না কিন্তু এমনি কিনে নিতে চায়।
এই যে ডিজাইনগুলা, ঠিক আছে, এই ডিজাইনগুলো পাবেন, ঠিক আছে? তারপরে যেটা দেখাইলাম ওই হ্যাঁ, প্রথম যে তিনটা দেখাইলাম, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ কিনে নিতে পারবেন তো ভাই।
কত?
এটার অরিজিনাল প্রাইস হচ্ছে 5200 টাকা।
আচ্ছা,
অফার রেট চলতেছে কত জানেন? অফার রেট চলতেছে মাত্র 4500 টাকা।
4500।
4500 টাকা যেই সেটটাই নিবেন, এইটা নেন, এইটা নেন, ওইটা নেন, ওইটা নেন, যেটা খুশি নেন, অফার রেট চলতেছে মাত্র 4500 টাকা।
আচ্ছা, যেই সেটটাই নেবেন। আচ্ছা, 4500 এই সেট নিতে পারবেন, অথবা আপনারা কমেন্ট করেও কিন্তু জিতে নিতে পারেন।
4500 হলে আপনি এই সেটটা নিতে পারবেন।
দর্শক আপনারা একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আছেন আর ডিনার সেটটা কেমন লাগতেছে সেটা একটু কমেন্ট করে জানাই দিবেন আজকে দর্শক।
জি,
আচ্ছা, 200 পিস।
200 পিসের ডাইরেক্ট বরাবর 200 পিস ভাই, 100% porcelain, pure porcelain ceramics, pure porcelain ceramics, ঠিক আছে?
আচ্ছা, 100% সিরামিক্স তো ভাই? আচ্ছা, 100% pure porcelain ceramics. আচ্ছা,
তারপরে কি ভাই, এটা লেখে এক্সপোর্ট কোয়ালিটি, ঠিক আছে?
এক্সপোর্ট কোয়ালিটি
আমি আপনাকে কোয়ালিটিটা দেখাই তাহলে তো বুঝতে পারবেন। এই দেখেন, এই যে প্রতীক ব্র্যান্ডের 100% pure porcelain, made in Bangladesh, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। দেখেন এই যে প্রতীক brand. আচ্ছা,
এটা ওয়ার্ল্ডের প্রায় 38টা রাষ্ট্রে যায় এটা, ঠিক আছে?
38টা আসছে।
হ্যাঁ, এটা এক্সপোর্ট হয়।
আচ্ছা,
আর এটা 100% সিরামিক্স, 100% সিরামিক্স, হ্যাঁ ঠিক আছে।
100% সিরামিক্স। আচ্ছা, ওকে, দেখেন কাজটা দেখেন ভাই, কাজ এই যে এরকমই তো থাকবে ভাই,
আর এটা যে কাজটা আছে দেখছেন ভাই, লিকুইড গোল্ডের কাজটা দেখেন, কাজ দেখলে তো মাথা না ভাই, একটি এরকম থাকবে মানে
এরকমই তো থাকবে নাকি?
এটা আজীবন গ্যারান্টি ভাই, সারা বছর। মানে আপনি মনে করেন যে 2020 বছর বাইচা রয়েছেন, 50 বছর, 100 বছর বাইচা রয়েছেন, কিন্তু এটা এরকমই থাকবে।
আচ্ছা, এরকমই থাকবে,
আপনি আপনার চলে যাওয়ার পরও, ঠিক আছে, আপনার যে নেক্সট জেনারেশন আছে তারাও এটা এরকমই দেখবে। এই দেখেন, এই দেখেন, এটা কি, এই দেখেন,
এরকমই দেখবে। এটা তো ছুরি ভাই। দেখেন
এবার আঙ্গুল দিয়ে ঘষেন, এই যে আঙ্গুল দিয়ে ঘষে আমি দেখাই দিই, উঠছে?
অনেকে কিন্তু এরকম গোল্ড কালার নিয়ে ভয় থাকে যে উঠে যাবে কিনা।
হ্যাঁ হ্যাঁ
দেখেন একবারে ছুরি দিয়ে কিন্তু আজকে আপনাদেরকে ঘষে দেখাই দিলাম। এইগুলা উঠে যাওয়া তো দূরে থাক, কিন্তু কোনো ধরনের স্ক্র্যাচও কিন্তু পড়বে না।
হ্যাঁ, এটা কোনো স্ক্র্যাচ পড়বে না ভাই।
দেখেন কত সুন্দর,
এগুলা ফিনিশিংটা দেখেন না আপনি। আমি একটা জিনিস দেখাই ভাই, আপনি তো অনেক ভিডিও করছেন, এরকম ফিনিশিং দেখাইতে পারছে কেউ?
এবং কেউই দেখাতে পারে না। দেখেন কত সুন্দর ফিনিশিং এবং ডিজাইনটা।
পারছে? ডিজাইনটা 200, হ্যাঁ হ্যাঁ, রূপো ফ্রি, হ্যাঁ, তাহলে একদম অথেন্টিক একটা কি জিনিস, ফ্রুট সেট।
তাহলে 200 পিসের এই ডিনার সেট আজকে যারা আপনারা কিনবেন তাদের জন্য কিন্তু টিফিন ক্যারিয়ার, মানে সোনা কিনলে রূপা ফ্রি থাকবে। রূপা যদি ফ্রি না নিতে চান তাহলে কিন্তু অথেন্টিক একটা কি জিনিস, ফ্রুট সেট।
এই যে দেখছেন, এই অথেন্টিক ফ্রুট সেট, ঠিক আছে, এইটা সম্পূর্ণ ফ্রি পাবেন।
আচ্ছা, এই ফ্রুট সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, এইটা পাশেই রাখবো, ঠিক আছে।
আচ্ছা, এটা আমরা পাশেই রাখি একটা জায়গায়। আচ্ছা, অবশ্যই।
আবার এটা সাজায় দেখাবো আপনাদেরকে, সমস্যা নেই, আবার সাজায় দেখা দেবো, লাইফে সাজায় দেখাই দিব অবশ্যই
আচ্ছা, এটা সাজায় দেখাবো লাইভে, সাথেই থাকেন। আর কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন, কত হবে আজকে দাম সেটা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন সবাই। ওকে, লাইভটা শেয়ার করতে হবে।
ভাই।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নেওয়া যাবে তো ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেখানে মনে চায় আপনি নিতে পারবেন। জেলা থানা, বাংলাদেশের 64 জেলার থানা পর্যায়ে পর্যন্ত মাল পাঠাই। আর আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে যদি কোনো ভাই আমাদেরকে এক্সট্রা ভাবে 1000 টাকা দেয়, তাহলে তার ঘরের ভিতরে যে মাল পৌঁছে দিয়ে আসবো অবশ্যই।
থানা পর্যন্ত ঘরের ভিতরে যে। আচ্ছা, এই যে দেখেন টিপটটা দেখেন, এখানে মিলপটটা দেখেন, ডিজাইন গুলো কত সুন্দর করে দেওয়া আছে। দর্শক আপনারা একটু কমেন্ট করেন এরকম ডিনার সেটের আগে কখনো দেখছেন কিনা।
ভাই এরকম কোরমা জানি কেউ দেখাইছি না, খালি দেখেন না একটু,
কোরমা ডিশটা দেখেন, হ্যান্ডেলটা দেখেন কত সুন্দর করা, ডিজাইনটা দেখেন চমৎকার একেবারে।
মনে হইতেছে কি একটা হটপট, ঠিক আছে।
দেখেন এই যে ঢাকনা হটের কাজও করে।
আর এটা হটের কাজও করে ভাই। এই হ্যাঁ অবশ্যই হটের কাজ করে, কারণ কি আপনি কোরমা ডিশের ভিতরে যদি মনে করেন যে আপনার ফুলটা আপনি গরম তরকারি দিয়ে দিলেন, ঠিক আছে, গরম তরকারি দিয়ে দেওয়ার পরে ঢেকে দিলেন, হ্যাঁ গরুর মাংস, মুরগির মাংস, খাসির মাংস, তারপরে মাছের মাংস, মাছের তরকারি যাই দিলেন, এইভাবে ঢেকে যদি রাখেন না, প্রায় 2 থেকে 2.5 ঘন্টা এভাবে গরম থাকবে, গরমই থাকবে।
আচ্ছা, মাংস দিলেন, গরুর মাংস। আচ্ছা আচ্ছা, গরমই থাকবে। আচ্ছা দেখেন প্রবাসী ভাইরা যারা আছেন অনেক।
খালি এটা না ভাই, আমি আরেকটা জিনিস দেখাই দেই।
আচ্ছা, আরেকটা কি
মনে করেন যে আপনার বাড়িতে মানে রান্না মানে টেবিলে বসছেন, কথা বলতে বলতে গল্প করতে করতে মনে করেন যে সময় শেষ, এটা খাবারটা কি হয়েছে, ঠান্ডা হয়ে গেছে।
সময় শেষ, ঠান্ডা হয়ে গেছে।
এই যে আপনার বাড়িতে এরকম ইনফ্রারেড চুলা আছে না, এরকম চুলার ভিতরে বসাই দিয়ে গরম করবেন ডাইরেক্ট, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না ভাই, 100%।
এই যে এরকম চুলা আছে তো অনেকের বাসায় আছে, কিছু হবে না, ফাইটে ফুটে যাবে না, কি বলেন? মাথায় নষ্ট। দেখেন এরকম আপনারা ডিনার সেট যদি চান এভাবে চুলার উপরে দিয়ে কিন্তু গরম করে দিতে পারবেন খাবার।
অবশ্যই।
আচ্ছা ওকে, চমৎকার একটা ডিনার সেট কিন্তু। দর্শক একটু কমেন্ট করেন কেমন দেখা যাচ্ছে ডিনার সেটটা, ডিজাইনটা কত সুন্দর লাগতেছে, আর কত হবে দাম বলতে পারলেই কিন্তু তিনজনের জন্য তিনটা ফ্রুট সেট কিন্তু গিফট আছে, শেয়ারকারীর জন্য কিন্তু একটা সেট গিফট আছে।
শেয়ারকারীর জন্য এই যে সেটটা, এই টিপট সেটটা, ঠিক আছে, এই সম্পূর্ণ গিফট আছে।
আচ্ছা, টিপট সেট, আচ্ছা সম্পূর্ণ গিফট থাকবে।
হ্যাঁ সম্পূর্ণ গিফট থাকবে।
আচ্ছা ওকে,
এই যে প্লেটটা সহকারে, ট্রেটা সহকারে, কিন্তু ট্রে ছাড়া না, সব সহকারে এইভাবে যেভাবে আছে এইভাবেই আপনার সম্পূর্ণ গিফট থাকবে।
ট্রেটা সহকারে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি আলাদা করে কি কিনতে চান, ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে লাগে আপনার 6200 টাকা, কিন্তু আপনি জানিয়েছেন আমরা অনলি 4500 টাকা, 4500 হইলে আপনার এটা কিনতে পারবেন।
আচ্ছা, 4500 টাকা। আচ্ছা দর্শক কে কোন জায়গা থেকে আছেন কমেন্ট করেন। তাজুল ইসলাম আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখন আমরা জানবো এই 200 পিসের ডিনার সেট। ভাই 200 পিস মানে গুনতে গুনতে তো মনে হয় শেষ হয়ে যাবে আজকে সময়।
হ্যাঁ গুনতে গুনতে শেষ হয়ে যাবো, ঠিক আছে। তারপর আমি গুনে দেখাই দিই, 200 পিসের ভিতরে মনে করেন না যে আপনার এই যে এই ডিনারের প্লেট 6টা আছে, এই ডিনার প্লেট আছে 12টা, ডিপ প্লেট আছে 6টা, হাফ প্লেট আছে 12টা, টোটালে 30টা প্লেটই আছে এখানে।
কয়টা আছে প্লেট? 12টা। ডিপ প্লেটও আছে, 30টা প্লেট থাকবে এই 200 পিসের ভিতরে।
এই 200 পিসের ভিতরে 30টা খালি প্লেটই থাকবে, ঠিক আছে, 30 পিস প্লেট থাকবে।
আচ্ছা কি কি আছে একটু একটু বলে দিই ভাই।
এবার আমি আপনাকে একটা একটা করে সম্পূর্ণ আপনাকে বুঝাই বুঝাই বলে দিতেছি।
ওকে, লাইভের সাথেই থাকবেন, আপনারা একটু বুঝে নেবেন কি কি ভাইয়া দিচ্ছে 200 পিসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এই যে প্লেটটা আছে না, এই প্লেটটা অবশ্যই, এই প্লেটটা পাবেন হচ্ছে লাগে 12টা, 12টা পাবেন হচ্ছে লাগে আপনার রাইস প্লেট, ঠিক আছে?
আচ্ছা দেখেন 100% সিরামিক্স। আচ্ছা, 12টা রাইস প্লেট। আচ্ছা আচ্ছা, খাবার খেতে পারবেন।
একসাথে বসে 18 জনে একসাথে বসে খাবার খেতে পারবেন। তারপরে কি আপনার এই যে বাচ্চাদের জন্য বা মুরব্বীদের জন্য ডিপ প্লেট, ডাল ভাত খাওয়ার প্লেট, ঠিক আছে?
ডিপ প্লেট। আচ্ছা, রাইট রাইট,
বাচ্চারা অনেক সময় ফেলে দেয়, ফ্ল্যাট প্লেটে ফেলে দেয়, ঠিক আছে? তাদের জন্য হচ্ছে লাগে আপনার এরকম 6টা, তাহলে কয়টা হলো?
ডিপ প্লেট। আচ্ছা, 6টা ডাল ভাতের প্লেট, তাহলে টোটাল 18টা প্লেট পাইছি।
18টা প্লেট হলো, 18টা প্লেট হয়েছে।
আচ্ছা,
তারপরে এবার আসেন যে নাস্তার প্লেট।
নাস্তার প্লেট।
হ্যাঁ, এই যে নাস্তার প্লেট, এই নাস্তার প্লেট এখন তো আম কাঁঠালের সিজন না ভাই, এক একজনের যে আম কাইটা কাইটা, ঠিক আছে, এক একজনের একটা করে পরিবেশন করেন কিরকম লাগবে, ঠিক আছে?
আচ্ছা, রাইট, অনেক সুন্দর লাগবে।
এই আম এই প্লেট পাবেন, নাস্তার প্লেট পাবেন 12টা, তিন ধরনের প্লেটই থাকবে হচ্ছে লাগে 30টা,
আচ্ছা আচ্ছা, নাস্তার প্লেট থাকবে 12টা। টোটাল 30টা প্লেট কিন্তু পেয়ে গেছি 200 পিসের মধ্যে।
200 পিসের ভিতরে 30টা খালি প্লেট আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এবার আবার আসেন যে ভাই বাড়িতে গেলে সর্বপ্রথমে কি দেন আপনারা আপ্যায়ন করার জন্য?
চা চা খাইতে বলে উপায় নাই।
চা ছাড়া কোনো উপায় আছে? চা ছাড়া চায়ের কোনো বিকল্প নাই।
রাইট।
এই লেগে সেই চায়ের কাপ,
আচ্ছা, ওয়াও, দেখেন স্ট্যান্ডার্ড সাইজের
চায়ের কাপটা দেখছেন, একটা স্ট্যান্ডার্ড সাইজের পিরিচটা দেখছেন।
ফ্রিজটা দেখেন আরো স্ট্যান্ডার্ড,
আমরা তো মনে করেন যে মানে ওই লাল কালো সাদা হলুদ হলুদ দেখতে দেখতে, ঠিক আছে, চোখ ঘোলায় গেছে গা।
ঘোলাই গেছে।
একই জিনিস প্রতিদিনে ডাল ভাত ডাল ভাত ডাল ভাত ডাল ভাত।
রাইট।
এখন কিছু করেন সবজি ভাত খান, ঠিক আছে, খিচুড়ি খান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জন্যই আমরা ব্যতিক্রম কিছু আজকে নিয়ে আসছি, অলংকার সেট, ঠিক আছে।
আচ্ছা, অলংকার। ওকে,
এই দেখেন নাইস না অনেক ভাই ডিজাইনটা।
আচ্ছা, খুব খুব সুন্দর। আচ্ছা, তাহলে চায়ের কাপ ফ্রিজ কয়টা আছে?
4 কাপ থাকবে 12টা, 30 থাকবে 12টা, কয়টা হয়েছে পাইছেন?
12টা। ফ্রিজও থাকবে 12টা, টোটাল হচ্ছে 24টা।
হ্যাঁ, তারপরে এইটার ভিতরে যে আপনার চা দিবেন, চায়ের জন্য আপনার পাবেন হচ্ছে আপনার একদম একই ডিজাইনের ভিতরে, কত দেখছেন কত নাইস, অনেক নাইস না?
আচ্ছা আচ্ছা, টিপট সেট আছে একটা, দেখেন সেম ডিজাইনের। এই যে টিপটটা দেখেন খুব সুন্দর, কিন্তু শেপটাও খুব সুন্দর।
ঠিক আছে, শেপটাও সুন্দর। এই টিপট সেট পাবেন আপনার ঢাকনা সহকারে টিপট পাবেন একটা, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঢাকনা সহকারে টিপট একটা। ওকে,
তারপর হচ্ছে লাগে আপনার সুগার পট পাবেন একটা ঢাকনা সহকারে, এটা 2 পিস, ঠিক আছে।
সুগার পট থাকবে একটা ঢাকনা সহ। আচ্ছা, ঢাকনাগুলো ডিজাইন গুলো দেখেন,
হ্যাঁ, তারপরে এটা ছিল মিল পট, এটা মিল পট পাবেন একটা, হ্যাঁ হ্যাঁ, এটা ছিল 5 পিস গেল, ঠিক আছে।
মিল্ক পট। আচ্ছা, এক্সট্রা মিল্ক আপনারা দিয়ে দিবেন, ঢেলে ঢেলে নিয়ে নিবে। আচ্ছা আচ্ছা, 5 পিস গেল। ওকে,
এবার আসেন যে ভাই মানে আপনার ডিনার সেটের ভিতরে তরকারি বাটি কয়টা দেখছেন এ পর্যন্ত?
এই 4-5টা দেখছি সর্বোচ্চ,
2টা, 3টা, 4টা, 5টা, এর বেশি দেখছেন?
5টা দেখি নাই।
আজকে ডিনার সেটের ভিতরে থাকবে 10টা খালি কারি বাটি, 10টা কারি বাটি থাকবে।
10টা কারি বাটি। ভাই কি কি আছে দেখি।
এই দেখেন আমি তো দেখাইতাছি, এই যে এই ধরনের কারি দেখছেন না, 10.5 ইঞ্চি,
আচ্ছা, বড় সাইজ 10.5 ইঞ্চি,
10.5 ইঞ্চি কারি বাটি থাকবে হচ্ছে আপনার 4টা, এইটাই থাকবে 4টা,
10.5 ইঞ্চি থাকবে 4টা। আচ্ছা দেখেন অনেক দেখা গেছে বড় কারি বাটি সর্বোচ্চ 2টা থাকে।
2টা বা একটা থাকে, 4টা কারি বাটি থাকবে।
আচ্ছা, এটাতে পাবেন আপনারা 4টা বড় সাইজ।
হ্যাঁ, তারপরে আসেন এই যে এটা সিরিয়াল কারিবাটি, এটা পাবেন লাগে আপনার 6টা,
আচ্ছা, এরপরে সিরিয়াল কারি বাটি। আচ্ছা, সিরিয়াল কারি বাটি থাকবে 6টা।
কয়টা হইলো?
আচ্ছা, তাহলে টোটাল কিন্তু 10টা কারি বাটি আমরা পেয়ে গেছি।
10টা কারিবাটি হইছে।
আচ্ছা, এরপরে ভাই এত কিছু খাইতেছি, পানি টানি তো খাওয়া লাগবে।
অবশ্যই ভাই, এই যে মিখাও কোম্পানি ক্রিস্টালের পানির গ্লাস আছে ছিল আপনার 12টা, কয়টা ভাই?
আচ্ছা, 12টা।
6টা না কিন্তু 12টা ফুল সেট আপ, 12 জনের, 12 জনের 12টা, ঠিক আছে।
12টা, যেহেতু 12 জনের ফুল সেট আপ, 30টা plate দিয়ে। আচ্ছা ওকে,
তারপরে পাবেন কি ভাই? তারপরে পাবেন হচ্ছে লাগে আপনার ডিনার সেটের জান, ডিনার সেটের প্রাণ, ডিনার সেটের হৃৎপিণ্ড, ডিনার সেটের মুকুট, সেটা হচ্ছে কি এই কোরমা ডিশ, ঠিক আছে।
আচ্ছা কোরমা ডিশ। আচ্ছা কোরমা ডিশ দেখেন একেবারে আপডেট ডিজাইন, আপডেট মডেল কিন্তু দেখেন চমৎকার, আপডেট প্রিন্ট।
একদম আপডেট ডিজাইন, সবকিছু আপডেট, প্রিন্টও সবকিছু আপডেট, 2024-এর লেটেস্ট মডেল।
আচ্ছা তাহলে এইটা হচ্ছে দেখেন কোরমা ডিশ থাকতেছে ঢাকনা সহ এক পিস, ঢাকনা সহকারে 2 পিস।
ঢাকনা সহকারে 2 পিস, হ্যাঁ ঢাকনা একটা বডি একটা, কারণ এটা ইন্টারন্যাশনাল হিসাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আপনারা যদি বাংলা হিসাব করেন তাহলে এই যে এই 6টা মিলে লেগে একটা, এই 6টা মিলে কি একটা কখনো হয়?
আচ্ছা, না 6টা 6 পিস, রাইট।
6টা 6 পিস না, হিসাবটা লেগে এরকম, আমরা বেশি বুঝি তো
তাহলে এই যে এই গ্লাসও থাকতেছে নাকি?
ভাই। এটা থাকতেছে কয়টা?
এটা কয়টা?
12টা। এই সফট ড্রিঙ্কসের গ্লাস থাকতেছে, কোক দিবেন, শরবত দিবেন, তারপরে পানি, মানে যে কোনো ধরনের সফট ড্রিঙ্কস দিবেন, এটা থাকবে 12টা।
আচ্ছা এই গ্লাস থাকবে 12টা।
যেহেতু 12 জনের সেট 12টা থাকবে।
আচ্ছা এইটা এই যে ফিন্নি সেট আছে আবার।
হ্যাঁ ফিনিশ সেট তো অবশ্যই আছে ভাই, মিখাও ক্রিস্টালের ফিনিশ সেট আছে।
আচ্ছা
দেখছেন
এইটা থাকবে কয়টা ভাই?
এই যে আপনার 6টা বাটি থাকবে, 6টা চামচ থাকবে, এই 12 পিসের সেট।
6টা বাটি, 6টা চামচ, 12 পিসের সেট।
তারপরে লাগে আপনার আইসক্রিম, কাস্টার্ড, ফালুদা এগুলা খাওয়ার জন্য মিখাও ক্রিস্টালের আইসক্রিম কাপ পাবেন, ওদেরকে 6টা চামচ পাবেন 6টা।
আচ্ছা আচ্ছা 6টা 6টা, এইটাও কিন্তু 12 পিসের সেট।
হ্যাঁ এই হলো 12টা, এগুলো 12 পিসের সেট।
আচ্ছা ভাই,
তারপরে এবার আসেন ভাই, আপনার যদি মনে করেন যে সিঙ্গেল পায়েস দিলেন, নুডলস দিলেন, ফিরনি দিলেন, যেটা খুশি, এটা মাল্টিবাটি বলি আমরা এটাকে।
আচ্ছা এইটা থাকবে 6টা, 12টা।
এটা পাবেন কয়টা? 12টা।
দেখেন এইটা
12টা কয়টা? আমি আপনার একটা জিনিস দেখাই দেই,
কিন্তু হচ্ছে সিরিয়াল কারি বাটি।
এটা হচ্ছে সিরিয়াল কারিবাটি।
আর এটা একটু পাশাপাশি রাখি, দেখেন এই সাইজের বাটি পাচ্ছেন আপনার 12টা,
এই দেখেন, এটা এই সাইজের বাটি হচ্ছে কয়টা? 12টা।
12টা।
এবার আমি আপনাকে দেখাই দিই একটা জিনিস, 12টা বাটি যখন পরিবেশন করবেন তখন আপনি নিজেই দাদাই যাবেন গা।
আচ্ছা কিরকম?
একটু পিছনে যান, আমি আপনার পরিবেশন করে দেখাইছি, ঠিক আছে।
আচ্ছা পরিবেশন করে দেখাবে পাখি ভাই।
এটা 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 যে কতটা সুন্দর আপনার টেবিলে পরিবেশন করলে আপনি বুঝতে পারবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই সাইজের 12টা বাটি আপনারা পাচ্ছেন, মানে একসাথে 12 জন মেহমান আসলো কোনো সমস্যা নাই।
ঠিক আছে। এই দেখেন, কিচ্ছু হবে না। আমি আপনাকে কি দেখাইতাছি ভাই, আপনি তো বুঝতেছেন না এই জিনিসটা যে কি, এটা তো বুঝতেই পারতেছেন না।
আচ্ছা
এবার বলেন
ও রে দেখেন কত সুন্দর লাগতেছে, এরকম থাকতেছে 12টা,
কিরকম লাগতাছে? এটা যদি আপনার একটা ডাইনিং টেবিলে পরিবেশন করেন কিরকম লাগবে?
অনেক সুন্দর লাগবে ভাই, অনেক সুন্দর লাগবে। আচ্ছা তাহলে 12টা কিন্তু বাটি,
লাখ টাকা দিয়ে এরকম পরিবেশন কিনতে পারবেন না, ঠিক আছে।
রাইট। ওকে দর্শক
এটা পাবেন হচ্ছে লাগে আপনার 12টা।
কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন, লাইভটা শেয়ার করেন, কারণ অলংকার ডিনার সেট দেখাচ্ছি আপনাদেরকে এই প্রথম এত সুন্দর ডিজাইন।
হ্যাঁ এরপরে হচ্ছে অবশ্যই ভাই, হ্যাঁ রাইস ডিশ আছে, তবে আজকে ডিনারে রাইস থাকবে দুইটা, রোজ থাকবে একটা, টোটালে তিনটা ডিশ থাকবে।
আচ্ছা এরপরে কি আছে ভাই? রাইস ডিশ, রোজ ডিশ তো আছে, এটা তো থাকতেই হবে। দুইটা, তিনটা ডিশ আছে, মানে কোরমা ডিশ তো একটা আছেই, এর পাশাপাশি আরো তিনটা ডিশ আছে।
হ্যাঁ, আমার মনে হয় না, ঠিক আছে, যে মানে এই এত ভিডিও করছেন আপনি তো কম ভিডিও করেন নাই, করছেন।
করে নে, করে নে।
এই গোল্ডেন ডিনারের ভিতরে তিনটা করে ডিশ কেউ দিতে পারে নাই, 12টা করে প্লেট কেউ দিতে পারে নাই।
রাইট রাইট,
একমাত্র Hafsa Crockaries এই প্রথম, সর্বপ্রথম, ঠিক আছে, পুরো 18 জনের একটা সেটিং সেট নিয়ে আসছে।
18 জনের।
18 জনের একটা সেটিং সেট।
আচ্ছা, এইটা থাকবে হচ্ছে রাউন্ড শেপ থাকবে দুইটা।
এটা থাকবে হচ্ছে আপনার দুইটা, দুইটা, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
তারপরে হচ্ছে লাগে আপনার ওভাল শেপের আছে, এই দেখেন, এটা হচ্ছে লাগে আপনার রোস্ট দিলেন, তারপরে হচ্ছে লাগে খাসি রাস্তা রান দিলেন একটা, তারপরে হচ্ছে লাগে আপনার আস্ত একটা মুরগি দিয়ে দিলেন, তারপরে আপনার মনে করেন একটা আস্ত একটা মাছ দিয়ে দিলেন।
ওভাল শেপও তো আছে। আচ্ছা, আস্ত রান দিয়ে দিলেন। আচ্ছা আচ্ছা
এটা রোস্ট ডিশ থাকবে হচ্ছে লাগে আপনার একটা, হ্যাঁ এটা থাকবে একটা, টোটালে থাকবে তিনটা ডিশ।
আচ্ছা, ওকে, ওভাল শেপের থাকবে একটা, তাহলে তিনটা টোটাল ডিশ, একটা কোরমা ডিশ। আচ্ছা, এরপরে এই যে
এবার আসেন যে ভাই আপনার জন্য দুইটা রাইস ডিশের জন্য দুইটা এক্সট্রা ভাবে গোল্ড প্লেটিং করা, একদম ম্যাচিং করা, মিলানো, ঠিক আছে।
আচ্ছা, ম্যাচিং করা, মিলানো,
এটা থাকবে লাগে আপনার দুইটা রাইস চামচ, তারপরে দুইটা কারি বাটি, চারটা কারি বাটির জন্য দুইটা থাকবে হচ্ছে একটা কারি চামচ, হ্যাঁ।
দুইটা রাইস চামচ, দুইটা কারি চামচ থাকবে। আচ্ছা, যেহেতু ডিশ বেশি আপনারা চামচও বেশি পাচ্ছেন।
আরেকটা থাকবে হচ্ছে লাগে আপনার সলিড, মানে আপনার ঝোল ছাড়া, হ্যাঁ চামচও বেশি পাবেন, ঝোল ছাড়া মাংস নেওয়ার জন্য থাকবে লাগে আপনার একটা, এই তিনটা।
আচ্ছা আচ্ছা, এটা থাকবে একটা। ওকে, তিনটা।
তারপরে হচ্ছে লেগা আপনার এটা থাকবে হচ্ছে লেগা ডাল স্যুপ এগুলো দিলেন, সেটা নেওয়ার জন্য থাকবে একটা চামচ, থাকবে হচ্ছে মোট 6টা।
আচ্ছা, তাহলে চামচ কয়টা থাকতেছে? 6টা। আচ্ছা, রোস্ট নিব তো,
এবার আসেন ভাই, রোস্ট নেবেন না? হ্যাঁ, রোস্ট নেওয়ার জন্য দেখছেন চিমটা, এটাও কিন্তু গোল্ডের, গোল্ড প্রিন্টিং করা, ঠিক আছে।
এই যে চিমটা। আচ্ছা, এটাও কিন্তু গোল্ড প্লেটিং করা।
আর এটাও থাকতেছে এটা দেখছেন, মানে এই জিনিসটা দেখেন, এবার ম্যাচিং এ দেখেন, এটা থাকতেছে একটা, হ্যাঁ।
এইটা থাকতেছে কয়টা? এইটা থাকতেছে একটা। আচ্ছা,
এই গেল হচ্ছে লাগে আপনার চামচ, চামচের হিসাব।
চামচ। আচ্ছা, ওকে,
এবার আসেন ভাই, যখন নাকি আপনার আম কাঁঠাল, তারপরে হচ্ছে লাগে শসা সালাদ এগুলো কাটতে হয়, এই কাটার জন্য একটা কোম্পানি থেকে নাইফও দিয়ে দিচ্ছে, হ্যাঁ।
রাইট, একটা ছুরিও দেওয়া হয়েছে। আচ্ছা,
তারপরে আসেন, এবার বাড়িতে মনে করেন যে আপনার মেহমান আসে, হ্যাঁ বাচ্চা আছে, তাদের জন্য একটা সুন্দর হাঁস সেট দেওয়া আছে, ঠিক আছে, গোল্ড প্লেটিং করা 7 পিসের, হ্যাঁ 7 পিসের
বাচ্চা আছে, হাঁস সেট। আচ্ছা, চামচটা দেখেন কত সুন্দর গোল্ড প্লেটিং করা। এইটা থাকবে 7 পিসের একটা সেট।
একটা সেট থাকবে।
আচ্ছা,
এবার আসেন ভাই, ডাইনিং টেবিলের জান প্রাণ কোনটা চিনেন?
চিনি না তো
আপনি তো বহুত ভিডিও করছেন, ডাইনিং টেবিলের প্রাণ কোনটা?
ডিনার সেটের যান প্রান্ত কোরমা ডিশ, কিন্তু ডাইনিং কোনটা?
কোরমানি ডাইনিং টেবিলের জান প্রাণ কোনটা? ডাইনিং টেবিলের জান প্রাণ হচ্ছে এই যে একটা দেখছেন,
ওরে কাটলারি সেট।
একটা কাটলারি সেট। একটা কাটলারি সেট না থাকা পর্যন্ত ডাইনিং টেবিলের কোনো সৌন্দর্য ওইখানে উঠবে না, পারবেন?
দেখেন, এইটা কিন্তু হচ্ছে আমি একটা বলে দিই, এটা মানে সব সময় আপনারা ইউজ করবেন, ডাইনিং টেবিলের উপরে এইভাবেই সাজানো থাকবে, যখন যেটা লাগবে আপনারা ইউজ করবেন।
যখন যেটা লাগবে তখন সেটা ইউজ করবেন। কিন্তু একটা কাটলারি সেট যদি আপনার ডাইনিং টেবিলে থাকে, তখন ডাইনিং টেবিলের সৌন্দর্যটা অন্যরকম বেড়ে যায়, ঠিক আছে না?
আচ্ছা, বেড়ে যায়। আচ্ছা, তাহলে এইটা 24 পিসের একটা সেট থাকবে।
24 পিসের একটা সেট থাকবে।
আচ্ছা, ওকে, এইবার আসি
এইবার আসেন সুকেশের জানপ্রাণ কোনটা?
ভাই, শোকেজের যান প্রান্ত ডিনার সেট।
ডিনার সেটের একটা জান প্রাণ আছে।
ডিনার সেটের
আপনার লাখ টাকা দা শোকেস কিনছেন, হাজার হাজার টাকা খরচ করে ডিনার সেট কিনতেছেন, যদি এরকম গাদ মেরে রেখে দেন, এই যে গাদ মেরে রেখে দিলাম আমি, কি বুঝবেন আপনি কম তো কি বুঝবেন?
রাইট। আচ্ছা আচ্ছা, এইভাবে রাখলে তো ডিনার সেটের কোনো মূল্যই থাকবে না, কোনো মূল্য থাকবে না, থাকবে না।
মূল্য থাকবে? ডিনার সেট জান থাকলো? থাকলো না।
আচ্ছা
এখন মনে করেন যে আমি যদি এই ডিনার সেটটা আমি কিনছি, কেনার পরে যদি আমি এইভাবে রেখে দিই, এইভাবে যদি আমি ডাইনিং টেবিলে সাজাই, এই যে ইয়ার ওয়াল শোকেসে, ঠিক আছে, তখন আপনার জিনিসটা লুকিংটা কিরকম লাগবে?
আচ্ছা, এইভাবে সাজাইতে হবে, এইভাবে শোকেজে অবশ্যই অনেক সুন্দর লাগবে, কিন্তু কিভাবে সাজাবো?
এইটার জন্য, হ্যাঁ, এটার জন্য আপনি পাবেন হচ্ছে 24টা স্ট্যান্ড।
24টা প্লেট স্ট্যান্ড।
হ্যাঁ, 24টা প্লেট স্ট্যান্ড। এবার সাজানোটা আমি আপনাকে দেখা দিই।
আচ্ছা আচ্ছা,
এই মনে করেন যে আপনি কিনছেন, কেনার পরে অনেকে, আমি অনেকেরই দেখছি, আমি বলবো না, অনেকেরই দেখছি যে এইভাবে সাজিয়ে রেখে দিচ্ছে, মানে একটা একটা করে এইভাবে থাকতে থাকতে দিয়ে রেখে দিছে।
ওকে, আচ্ছা, এইভাবে সাজিয়ে রাখলে কোনো মূল্যই হয় না ভাই, কোনো মূল্য নাই।
আছে মূল্য? আচ্ছা ঠিক আছে।
কারণ লাখ টাকার একটা ডিনার সেট কিনবো, এইভাবে যদি সাজায়।
এখন লাখ টাকা একটা ডিনার সেট, এখন যদি মনে করেন যে এটা ভেবে দিয়ে দিলাম, ঠিক আছে, তারপরে মনে করেন যে সামনে একটা কাপ বসায় দিলাম,
আচ্ছা আচ্ছা, সামনে একটা কাপ সেট।
এখন দেখেন তো কিরকম লাগে ভাই,
দেখেন এখন দেখেন কত সুন্দর লাগতেছে এই ডিনার সেটটা।
কিরকম লাগে?
মানে আপনি যদি 1000 টাকা দিয়ে কিনেন কোনো সমস্যা নেই, মনে হবে যেন লাখ টাকার একটা ডিনার সেট সাজিয়ে রাখছেন।
লাখ টাকার একটা ডিনার সেট দাঁড়ায় আছে এখানে, ঠিক আছে।
আচ্ছা ওকে, তাহলে এই 24টা প্লেট স্ট্যান্ড থাকবে এই ডিনার সেটের মধ্যেই।
এই ডিনার সেটের মধ্যে থাকবে 24টা প্লেট স্ট্যান্ড।
আচ্ছা, 200 পিসের এই ডিনার সেট কি আমরা বুঝে পেয়েছি ভাইয়া?
হ্যাঁ অবশ্যই, আমি আপনাকে একটা একটা করে সব বুঝে দিচ্ছি, তারপরে বুঝে পান নাই এখনো, আরেকটু বোঝেন।
আচ্ছা ওকে, আজকে যারা, আচ্ছা আরো আছে, আর কি আছে?
হ্যাঁ অবশ্যই আছে বা আমি শেষ করে দিই আপনারে, কারণ আপনার যদি 200 পিস আমি দেখাইলাম, আরো দেখানোর বাকি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই হাত মুছতে হবে।
মানে খাওয়া দাওয়া শেষ করলেন, এখন হাত মুছতে হবে না? হ্যাঁ, হাত মোছার জন্য এই গোল্ড প্লেটিং করা, ঠিক আছে, একটা টিস্যু দেয় না, টিস্যুটা দিবেন কইছে, হাতের ভিতরে দিবেন না প্লেটে দিবেন?
এখন কিন্তু আর গামছা টামছা কেউ দেয় না, টিস্যু দেয়, টিস্যু দেয় না, সুন্দর একটা পরিবেশের ব্যাপার আছে।
সুন্দর একটা পরিবেশন করার জন্য এই একটা টিস্যু স্ট্যান্ড পাবেন, একদম গোল্ড প্লেটিং করা, ঠিক আছে।
টিস্যু স্ট্যান্ড, আচ্ছা গোল্ড প্লেটিং করা টিস্যু স্ট্যান্ড থাকবে একটা, এইটা থাকবে একেবারে ডাইনিং টেবিলের উপরে, যখন লাগবে টিস্যু তখন এখান থেকে নিয়ে নিবে।
টিস্যু স্ট্যান্ড থাকবে, এটা থাকবে কই? ডাইনিং টেবিলের উপরে, ঠিক আছে। হ্যাঁ, এখন মনে করেন ডাইনিং টেবিলে খাওয়া দাওয়ার পরে সোফায় যা বসছেন,
আচ্ছা, একেবারে ফুল পরিপূর্ণ করে দিছেন কিন্তু।
এখন হ্যাঁ এখন সোফায় যা বসছেন, ওখানে খাওয়া দাওয়ার পরে তো মনে করেন যে অতিরিক্ত গরম লাগে, ঘেমে গেছেন, ঘেমে যাওয়ার পরে তখন এখান থেকে টিস্যু নেবেন, কি নেবেন, কিভাবে নেবেন, সেটার জন্য আরেকটা টিস্যু স্ট্যান্ড, এখানে 5টা কালার আছে, টিস্যু বক্স, এটার লোক সম্পূর্ণ খাটের পাশে, সোফার পাশে বা টি টেবিলের উপরে রেখে দিলেন, একটা করে টান দিয়ে মুছে ফেললেন, একটা টিস্যু বক্সে থাকতেছে।
আচ্ছা রাইট রাইট, আচ্ছা কিভাবে নিব? টিস্যু বক্স, আচ্ছা সোফার পাশে টি টেবিলে, আচ্ছা আচ্ছা, তাহলে একটা টিস্যু বক্সও থাকবে। আচ্ছা, টোটাল হচ্ছে 200 পিস।
এই টোটাল গেল হচ্ছে লাগে আপনার 200 পিস, 200 পিস,
আচ্ছা, 200 পিস যারা কিনবেন আজকে এই টিফিন ক্যারিয়ারটা থাকবে গিফট।
200 পিস। এই মানে আমি আপনার 200 পিস গোল্ড কিনলে, ঠিক আছে, এই 5 পিসের একটা রূপা ফ্রি থাকবে,
স্বর্ণ কিনলে রূপা আপনারা ফ্রি পাবেন। আচ্ছা দেখেন চমৎকার বেলি রূপা,
ঠিক আছে। এটা হচ্ছে লেখা বেলি রূপা, এটার কিন্তু 50 বছরের গ্যারান্টি।
50 বছর।
যদি আপনার কালার ডিসকালার হয়ে যায়, দিয়ে আরেকটা নতুন নিয়ে যাবেন,
আচ্ছা নতুন নিয়ে যাবেন। আচ্ছা তাহলে এইটা থাকবে একবারে গিফট, যারা এইটা না নিবেন আচ্ছা তাদের জন্য কিন্তু এই সেটটা গিফট আছে।
এইটা না নিবেন, ঠিক আছে, তাদের জন্য দিব, ঠিক আছে। সেই পদ্ম ফুলের এই সেট, এই পদ্ম ফুলের সেট, পদ্ম ফুলের সেট আবার সাজে দেখা দিব।
আচ্ছা এই সেটটা একটু সাজিয়ে দেখাই দেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
দেখেন যারা টিফিন ক্যারিয়ারটা না নিবেন বেলি রূপার, তারা কিন্তু এই সেটটা নিতে পারেন গিফট।
হ্যাঁ
ওকে, অনেকেই কিন্তু আছেন আমাদের সাথে, আমরা প্রাইস এখনই বলে দিব।
অবশ্যই। এই দেখেন
যারা কমেন্ট করেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, যারা শেয়ার করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভাই
আপনারা বেশি বেশি শেয়ার করেন, আমাদের কথা হচ্ছে আপনারা বেশি বেশি শেয়ার করেন, শেয়ার করলে শেয়ারকারী সর্বোচ্চ শেয়ারকারী গিফট পাবেন হচ্ছে লাগে আপনার এটা সর্বোচ্চ শেয়ারকারী গিফট।
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এটা গিফট আছে। আচ্ছা, এখন তাহলে প্রাইস বলেন ভাই।
ভাই প্রাইসটা হচ্ছে লেগা আরেকটা কথা বলে দিতেছি, আমরা যে এই যে 200 পিসের ডিনার সেটটা এখানে রাখছি, ঠিক আছে, এই 200 পিসের ডিনার সেটের প্রত্যেকটার সাথে এরকম করে একটা একটা লিস্ট বুঝে পাবেন, এরকম একটা লিস্ট, কোনটা কত পিস থাকবে ইন্ডিভিজুয়াল আলাদা আলাদাভাবে লেখা থাকবে যে কোনটা কত পিস।
200 পিস। আচ্ছা, একটা লিস্ট যাবে কোনটা কত পিস।
কারণ কোম্পানি এই দেখেন আকিজ গ্রুপ পাঠাইছে, আকিজ গ্রুপ কোম্পানির এরকম একটা লিস্ট আছে, ঠিক আছে, প্রত্যেক গ্রুপের হবে, প্রত্যেক গ্রুপে একটা লিস্ট হবে, ঠিক আছে, এরকম লিস্ট করে দেওয়া হবে যে আপনি কত পিস এখানে থাকবে, ঠিক আছে।
আচ্ছা, লিস্ট আছে। আচ্ছা আচ্ছা, তাহলে এখন প্রাইস বলেন ভাই।
এইবার ভাই 52 পিস কত বলছিলেন একটু আগে?
52 পিস এরকম যদি গোল্ড প্লেটিং করা হয় মিনিমাম
হ্যাঁ হ্যাঁ 45,500 টাকা।
40-50 হাজার টাকা চলে আসে।
আচ্ছা 45,500 টাকায় ধরি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 200 পিস, চারটা।
এখানে 200 পিসের সেট, তাহলে কয়টা 52 পিস? 4টা 52 পিস ইন্টু হচ্ছে লাগে আপনার 4, কত হয়েছে?
আচ্ছা, তাহলে 1,82,000। ভাই ভাই স্টক করাইবেন নাকি সবাই রে?
স্টক করাবো না আজকে, সবারই স্টক করে দিব ভাই, দাম শুনে স্টক করে ফেলবেন।
আচ্ছা, দাম শুনে
আর এখনই যারা নাকি লাইফের ভিতরে অর্ডার করবেন তাদের জন্য এক্সট্রা একটা গিফট আছে।
কি আছে?
যারা লাইফের ভিতরে এখন অর্ডার করবেন তাদের জন্য একটা করে সেট ফ্রি আছে। আপনারা এই সেটটা লাইফের ভিতরে যদি অর্ডার করেন তাহলে আপনাদেরকে আধা ঘন্টা 1 ঘন্টা সময় দেওয়া হবে, এখন না, 1 ঘন্টার মধ্যে লাইভ শেষ হবে, 1 ঘন্টার ভিতরে যারা অর্ডার করবেন এরকম একটা করে সেট পাবেন, একটা করে ফ্রুট সেট পাবেন, একদম সম্পূর্ণ গিফট থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 1 ঘন্টার মধ্যে যারা, তাদের জন্য একটা ফ্রুট সেট গিফট থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে ভাই এখন প্রাইস বলে দেন।
এটার প্রাইস আজকে ধামাকা বলছি না ভাই, অর্ধেকেরও কম ধামাকা দেব, একদম ধামাকায়, ঠিক আছে।
আচ্ছা,
আজকে এটার প্রাইস থাকবে অনলি 27,350 টাকা।
27,350 অলংকার ডিনার সেট, 200 পিসের ডিনার সেট, তাও আবার সাথে গিফট আছে।
মাথা ঘুরাইছে?
ভাই ডেলিভারি চার্জ কি ফ্রি থাকবে?
আবার ডেলিভারি চার্জ এত কমাই দিয়ে তারপরে ডেলিভারি চার্জ।
দিয়ে দেন না ভাই,
যান আপনার ভিউয়ারদের জন্য এবং কি আমার প্রবাসী ভাইদের জন্য আগামী 24 ঘন্টার ভিতরে যারা অর্ডার করবে তাদের জন্য delivery charge free, delivery charge free থাকবে 24 ঘন্টার ভিতরে।
delivery charge free 24 ঘন্টার মধ্যে। আচ্ছা
কিন্তু তারা আবার কিন্তু চায় না যে ভাই আমার ওইটা সহকারে দিয়েন, 1 ঘন্টার ভিতরে যারা অর্ডার করবেন তারা পাবেন এটা।
আচ্ছা, কিন্তু 1 ঘন্টার মধ্যে যারা অর্ডার করবে তারা পাবে। আর অর্ডার করার সিস্টেমটা দেখাই দিচ্ছি, এই যে টি শার্টও কিন্তু নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে।
হ্যাঁ, টি শার্টের নাম্বার দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, Hafsa crockeries,
আর এই যে এখানে দেওয়া আছে দেখেন, এটা হচ্ছে লেখা Hafsa crockeries new super market, উত্তর ডি ব্লক, যেটা নিউ মার্কেট এরিয়া এসে বলবেন যে ভাই মুদি মার্কেট কোনটা, মুদি মার্কেটের দ্বিতীয় তলায় সুমিত অফিস দিয়ে উপরে উঠবেন, দ্বিতীয় তলায় হাতের ডান দিকে একটা দোকান পরে হাফসা ক্রোকারিজ।
মুদি মার্কেট কোনটা? আচ্ছা আচ্ছা
আর বুঝতে অসুবিধা হলে বা আসতে অসুবিধা হলে এই নাম্বারগুলো আছে, এখানে যোগাযোগ করবেন।
আচ্ছা,
যোগাযোগ করে এই নাম্বারগুলোতে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।
কোনো অ্যাডভান্স লাগবে কিনা ভাই?
অবশ্যই ভাইয়া, এটা প্রথম 5,000 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি যে টাকা থাকবে সেটা হচ্ছে লাগে আপনার থানা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি যেহেতু আছে 24 ঘন্টার ভিতরে এই 24 ঘন্টার ভিতরে থানা পর্যায়ে আমরা পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
কুরিয়ার থেকে যখন মাল নেবেন বাকি টাকা কুরিয়ারে দিয়ে দিবেন।
আচ্ছা, তো দর্শক দেখেন 28,350 টাকায় ডেলিভারি ফ্রি, 1 ঘন্টার মধ্যে যেটা অর্ডার করবেন তারা কিন্তু এরকম একটা সেটও ফ্রি পেয়ে যাবেন। আর যারা 24 ঘন্টার মধ্যে অর্ডার করবেন তারা কিন্তু ডেলিভারি চার্জটাও ফ্রি পেয়ে যাবেন।
ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, কিন্তু আপনি এই সেটটা সবসময় ফ্রি থাকবেন। আগামী 1 ঘন্টার ভিতরে যে যত পিস অর্ডার করবেন একটা করে ফ্রি পাবেন।
আচ্ছা ওকে, তো অবশ্যই লাইভটা শেয়ার করে রাখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন, যার ভালো লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।